আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া ও আল্লাহর রহমতে অনেকটাই হ্যাপি আছি। সো গাইস, তোমরা এখন দেখতেই পাচ্ছ আমি আজকেও চলে আসছি র্যাঙ্ক ম্যাচ খেলার জন্য অ্যান্ড এখানেও আমি ল্যান্ড করতেছি পিকে। এই ম্যাচটাতে গাইস আমার টার্গেট হলো 12 কিল করার। সো আমি চেষ্টা করবো 12টা কিল করে এই ম্যাচটা বুইয়া নেওয়ার। সামনে এই ঘরটাতে ল্যান্ড করি অ্যান্ড দেখি এখানে কোনো গান ওয়েপন আছে নাকি, দেখা যাক। এই AK-47, so এটা দিয়ে কাজ চালাতে হবে এখন। পিকে সেরকম এনিমি দেখতে পাচ্ছি না, মনে হয় না এনিমি সেরকম ল্যান্ড করছে পিকে। জাস্ট এক দুজন মনে হয় নামছে, একটা না দুইটা নামছে। আরও কোথা থেকে কোথা থেকে চলে আসবে এনিমি সেটা ব্যাপার না। 12টা কিলের টার্গেট, আমি এটাতে 12টা কিল করে বয়ে নেবো, আর যদি বেশি হয়ে যায় তো হয়ে গেল। সো এনিমি কোথায়? সো এখানে একটা বট পেয়ে গেলাম, একে MP40 যাত্রা দিয়ে মেরে দিছি। সালা সালা বট হয়ে তুই আমার সামনে পড়ছ, আমি একটা প্রো প্লেয়ার বেটা। এ ভাই ওইদিকে আর একটা এনিমি দেখলাম না, ওই দিক দিয়ে ঢুকছে, আমি এই পাশ দিয়ে ঢুকবো, দেখি শালাকে মারতে পারি নাকি। কই এনিমিটা কই, কোন দিকে গেল? এই তো দেখছি শালা, এই ল ল ল, আরে ভাই রে আর মারতে পারলাম না। একে হেডশট খায় মরে না, এটা কোনো কথা? MP40-তে এটা ড্যামেজ হয়। গ্যানেট ছুরি দেখা যাক গ্যানেটে মরে কিনা। এই তো উকুম হয়েছে, উকুম হয়েছে, গ্যানেটে কি খাবে? আরে না হলো না ইয়ার, আরে মার খা রে আর যা যা। আরে ভাই তুই পালায়া কত দূর যাবি? আগে বলেও মরতে হইব, পরে হলেও মরতে হইব, এর চেয়ে এত দৌড়াদৌড়ি করে পাও ব্যথা করার কি দরকার ভাই? আয় না, আরে যা যা পালাইতে থাক, কত দূর পালাইবি দেখ, আমি তোরে দেখলাম বেটা। মার খা সালা। ও আবার দাঁড়া রয়েছে নাকি? এই রে ভাই টু শটার, এটা কোনো কথা? মরে যেতে পারছিলাম না অল্পের জন্যে, আর একটুর জন্য মরি নাই। সো বেঁচে গেছি, কোনো ব্যাপার না। ইনহেলার দেওয়া হেলথটা পূরণ করে লই। এনিমি কি এই পাশে আছে? এই ছোট ঘরের গিফট বক্সটা ফাটাই দেখি কি গান দেয়। এখানে স্নাইপার দিছে, স্নাইপারটা লইয়া লই বল। স্নাইপার দিয়ে অনেকদিন হলো খেলি না, আজকে একটু খেলবো। সো এনিমি কি আর্সেনালে নাকি কোথায় আছে দেখতে পাচ্ছি না, বাট ট্রাই করে দেখে কয়টা কিল হয়। সবে মাত্র দুইটা কিল হয়েছে। এখানে কই এনিমি, কোথায় এনিমি, কোথায় ভাই? ওই এনিমি জম শট, এই ভাই স্নাইপার শট অনেকদিন ধরে চালাইনি স্নাইপার। যা তিনটা কিল অলরেডি হয়ে গেছে, আর মাত্র 9টা কিল লাগে।
Triple kill.
দেখি এটা ফাটালে মনে হয় লোকেশন দেয়। হ্যাঁ পিছে একটা এনিমি আছে, পিছে এনিমি, আরে পিছে এনিমি থাকে, আমি তো ওই দিক দিয়ে ঘুরে আসলাম, কই দেখলাম না তো তখন। শালার এনিমি কই কই থাকে সব বটের ঘরের বটেরা। এখানে কই কই ভাই লোকেশন উঠলো ওই জায়গায়? এই তো ভাই, আরে এই তো ছিল, প্রথমে ওরে মারলাম, এই তো ছিল সে। আরে আর মারিস না রে ভাই, একটু আর একটুর জন্য বেঁচে গেছি গা। খা শালা, এটা কোনো কথা? হেডশট খায় মরে না।
একদম পুরা খাইয়া দিছে ও প্যারাফল দিয়া, আর MP40 দিয়েও মারতে পারলাম না। আচ্ছা ওই দিক দিয়ে ঘুরে যাবো এখন, দেখি কতক্ষণ পার পায়। দাঁড়াও, এই পাশে মনে হয় আর একটা নিয়ে আছে, আর একটা, এটা মনে হয় আর একটা, মাত্র 52 করে হেডশট। এটা শালার Long গান দিয়েও মাইরে দেয়, আর শর্ট গান দিয়ে মারতে পারি না, শর্ট রেঞ্জের গান দিয়ে মারতে পারি না, একদম পুরো মাইরে দিছে একবারে।
Quadra kill.
এখানকার এনিমিটা কই গেল? ওইটা কি ওই মাইরে দিছিল নাকি কই? এখানে তো লুট বক্সও নাই, বাট ওই কই গেল? এটা কোনো কথা? একটা কিল মিস, 5টা হয়ে যেত কিল এখানে। এখানে আর হ্যাঁ লোকেশন উঠছে, আর একটা ওই পাশে এনিমি আছে। সো দেখা যাক স্নাইপার দিয়ে মারতে পারবো কি। হ্যাঁ, ও ওয়ান শটে শেষ।
Dominating.
এই কি হেলথ ছিল না, এর হেলথই ছিল না, 150 খেয়ে মরে গেছে এনিমি। এসব কুলাই আমার কাছে, স্নাইপার দিয়ে মারতে পারি না, তবুও সে পারে না। স্নাইপার অ্যামো, হ্যাঁ স্নাইপার নাই, বাট ওর কাছে স্নাইপার অ্যামো কোত্থেকে আসলো? এসব এনিমি তোলে, এসব এনিমি তোলে বলত তো, এই জন্য তোলে আর কি। দেখছো গাইস, এতক্ষণ ভরা ঘুরে ঘুরে মাত্র 5টা কিল করছি পিকে। পিকে এনিমি সেরকম আর দেখাই যায় না। দেখা এখানে একটা এয়ারড্রপ পড়বো, এয়ারড্রপটা লোড করে তারপরে এখান থেকে বিদায় নেব। এনিমি এখানে পিকে ভরপুর এনিমি থাকে, বাট এই ম্যাচটায় এনিমি তো সেরকম দেখতে পাচ্ছি না। মনে হয় এখানে আমি ল্যান্ড করছি বলে অন্য কোনো এনিমি। এই শট, আরে ভাই মারিস না রে, আর গ্লোয়ালটা পড়ে নাই আসলে। আচ্ছা মারতে পারবো কি হয়? এখানে বোধহয় কিছু আছে, আমার শো করতেছে না, আমার সাইডে বোধহয় কিছু আছিল। আইগে যাইতে থাকি, দেখা যাক ওই কি। আরে পিছে আরেকটা এনিমি, আরেকটা ভাই, এই হেডশট, হেডশটে মরে যায়।
Unstoppable.
ড্যামেজ দেয় না, ইউএমপি তে যেরকম ড্যামেজ দেয়, MP40 তে সেরকমই ড্যামেজ দেয়। এই যে আরেকটা আসতেছে, আসতেছে, আয় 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 সালা।
Rampage.
Already 7 কিল হয়ে গেছে, দেখা যাক কি হয়। আমি কি করতে পারবো 12টা কিল? না 12টা কিল কি করতে পারবো আমি? সো গাইস তোমাদের কি মনে হয় এই ম্যাচটা কি আমি 12টা কিল এর চেয়ে বেশি করে কি বয়ে নিতে পারি? অবশ্যই কমেন্ট সেকশনে বলে দিও। এই ড্রপটা উপরে পড়লো কি করে, কেমন করে? এখানে এখন উঠবো অল মেরে, এখানে অল মেরে তারপরে এই দিক দিয়ে উঠে যাব। লুট তো করতে হবে, ওইটা তো কেউ লুট করে নাই। আর এই ম্যাচটাতে তো আমি একমাত্র প্রো প্লেয়ার, আমি ছাড়া তো কেউ এটা লুট করবেও না। লুট করে নিছি। ওইখানে মেশিন গান ছিল, এটা নেওয়ার কোনো দরকার নেই, স্নাইপার আছে যেহেতু আমার কাছে।
সামনে বোধ হয় আর্সেনাল এনিমি আছে, আর্সেনালে যাইতে থাকি। আমার না ভাই এসব আর্সেনাল টার্সেনাল ইয়া গাড়ি এই সমস্ত জিনিস সব গ্রিলিস খাওয়া না আর কি, গ্রিলিস খাওয়া এইসব কিছু শো করে না, এই আমার এটা প্রায় হয়। বিশ্বাস না হলে চলো গাইস তোমাদেরকে দেখাই আর্সেনালটা। দেখতে পাচ্ছ? ওই যে দেখো, ওই যে দেখো, ভিতরকার শুধু ওই জিনিসগুলো দেখা যায়। এই এনিমিটা বট, হ্যাঁ মেরে দিছে। আরো একটা, আরো একটা, আরো একটা, আরো একটা লাগাইতে পারে না, এসব কি এনিমি ভাই? ওইখানে আরো একটা এ পাশ থেকে মারে, আরে ইয়ার এ পাশ থেকে মারতেছে, এ পাশ থেকে কাছে হলে শর্ট। হ্যাঁ এইখানে কয়টা কিলো হয়ে গেল? তিনটা চারটা কিলো হয়ে গেছে এখানে ভাই। ওরা ধরে মারছে কিন্তু এখানে, এখানে সবগুলো একদম বটের আড্ডা ছিল এখানে। আরো একটা সামনে আছে, আরো একটা সামনে আছে, গুলোটা ডট করে নিলাম, না হলে এনিমি নিয়ে নেবে, এনিমিকে দেওয়ার কি দরকার। এখানে এনিমি ওই যে আসতেছে, শেষ ভাই, অর্ধেক করে হেলথ থাকে। আরো একটা, আরো একটা, আরো একটা, এই পাশে, এই পাশে আছে, এই পাশে আছে একটা, অল অল, আর একটা, আসুক আসুক, শর্ট। ও ভাই এই জায়গায় উড়াধুরা কিল করে আমার কিল মিশনটা কমপ্লিট করে ফেলছে। আশা ছিল 12টা কিল করে বইয়ে নেবো, বাট এখন তো 14টা কিল অলরেডি হয়ে গেছে। আবার সামনে আরো একটা কিল। এই ভাই ওপি ব্রো, আমার খেলা দেখে আমারই যেন কেমন লাগতেছে, যেরকম স্নাইপার চালাচ্ছি এরকমই যদি এরকম কিল হয়, 16টা কিল ভাই। আর যদি আমি বিটুকের মতো স্নাইপার চালাইতাম তাহলে তো পুরো বারমুডা ম্যাপ আমার মাথার উপরে রাখতাম। সো গাইস পিকের সাইডে আর কোনো কিল না থাকায় আমরা চলে আসছি এই ভীমা শক্তির দিকে। এখানে মনে হয় এনিমি আছে, ওই তো এনিমি দেখা যায়, এনিমি দেখা যায়। এটা 100, এটা শর্ট লাগে নাই, আরে দেখা যায় না, সেরকম কোনো ব্যাপার না। অনেকদিন পরে স্নাইপার ধরছি তো, এই তো স্কিল একটা পেয়ে গেছি স্নাইপার দিয়ে। আরো একটা, আরো একটা, সবগুলো ড্যামেজ খাওয়াই ছিল। আরো একটা দেখা যায়, লাগলো না ইয়ার, দেখি এগিয়ে যাই। কিরে ভাই এনিমিটা কই? এই তো সালা হেডশট, হেডশট, আরো একটা আছে, আরো একটা আছে এই পাশে। লোকেশন দিচ্ছে, লোকেশন দিচ্ছে, আরো একটা, দুই পাশে দুইটা। আরে এই মেরে দিল রে, তোকে আমি ছাড়বো না, দাঁড়া দাঁড়া দাঁড়া। একশো একশো ভাই, একশো মারলাম না, ও ইউএমপি দিয়ে মেরে দিছে। আরো একটা রয়েছে পিছনে, পিছনে আরো একটা আছে, আরো একটা, বাট ওই দেখে নাই মনে হয়, ওই এনিমিটাই মনে হয় দেখে নাই। ওর দেখে না দেখলে কি হবে, আমি তো দেখছি রে তোরে। আমার বিশ্বাসই হচ্ছে না গাইস, আমি 21টা কিল করে ফেলছি, যেখানে আমার কিলের টার্গেট ছিল মাত্র 12 কিল করতে পারবো কেন সন্দেহ। বাট এই ম্যাচটাতে এসে দেখি যে একদম তো এই ম্যাচে বট পড়ছে। সো 21টা কিল করে ফেলেছি, আর তিনটা এনিমি আছে আমাকে বাদে। তিনটা এনিমির মধ্যে তো দুইটা কিল করাই লাগে। সো দেখা যাক কি হয়। সো গাইস নিচে এনিমি না পাওয়ার কারণে কিন্তু আমরা উপরে চলে আসছি, অ্যান্ড এখানে একটা এনিমি আছে। আরে হেডশট লাগলো না, শটই তো লাগে না আর হেডশট। একে তো একটা শটে মারবো, এ তো বট রে ভাই, একদমই বট। এ মনে হয় যে কোনোদিন গেমই চেনে না, এই আমার ম্যাচে কেমনে পড়লো। সো দেখা যাক, আর মাত্র দুইটা প্লেয়ার অ্যালাইভ আছে, দুইটাকে মেরে কি আমি ম্যাচটা বুয়া করতে পারবো? সো গাইস, তোমাদের কি মনে হয় ম্যাচটা কি আমার হাতে আছে নাকি আর একটা এনিমি, আমার চাইতে কোনো শক্তিশালী এনিমি এই ম্যাচটাতে রয়েছে? সো গাইস, ম্যাচটা যদি আমি ভুয়া করতে পারি তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো অ্যান্ড ভিডিওতে একটা লাইক কিন্তু অবশ্যই করো। কই ভাই, উড়াধুরা মুভমেন্ট দিচ্ছি বাট এনিমিকে তো পাচ্ছি না। এই তো আমাকে একটা শট করছে, কোন দিক থেকে? হ্যাঁ, পেছন থেকে। এটা মনে হয় শক্তিশালী না, লাস্ট অন প্লেয়ার। এটাকে একটা ইএমপি দিয়ে ওয়ান ট্যাপ দেবো। ভাই কই রে তুই, এই ম্যাচটা তো বুয়া হয়ে যাবে। দেখি গ্যানেট ছুরি, ওই মরবে না মনে হয় এই গ্যানেটে। ওহো ওয়ান ট্যাপ, ও সত্যি কথা ওয়ান ট্যাপ মেরে দিচ্ছি ভাই, বুয়া ওপি লেভেলের গেম প্লে হয়ে গেছে কিন্তু ভাই। সো গাইস, কেমন লাগলো তোমাদের কাছে এই গেম প্লেটা অবশ্যই কমেন্ট সেকশনে বলেছো। অ্যান্ড যদি তোমাদের কাছে এই ভিডিওটা একটু পরিমাণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিবা। সো গাইস, আজকে ছিল আমাদের এই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।